দর্শক, এটা হচ্ছে আমার কামরা, দুইজন যাওয়া যায়, তবে বোধহয় আর কেউ নাই। আমি যখন টিকিট কাটলাম তখন কাউকে পেলাম না। সো তাহলে এখন যাত্রা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Dear guys, welcome to one and another vlog from br masud vlog. Dear guys, এখন আছি সান্তাহার রেলওয়ে জংশনে। আজকের আমার গন্তব্য হচ্ছে এই সান্তাহার থেকে লালমনিরহাট পর্যন্ত। যে ট্রেনে যাব সেটা হচ্ছে বুড়িমারী এক্সপ্রেস। বুড়িমারী এক্সপ্রেস যদিও বা নামে বুড়িমারি, কিন্তু এটা বুড়িমারি পর্যন্ত যায় না, এটা লালমনিরহাট পর্যন্তই যায়। আর এই ট্রেনে আজকে আমার প্রথম ব্লগ আর কি। Today I will go to Lalmonirhat from Santahar by the Burimari Express train. This train is the new edition of Bangladesh Railway Service, but it's my first vlog in Burimari Express.
দুই নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষমান যাত্রী সাধারণের মনোযোগ আকর্ষণ করছি। ঢাকা থেকে ছেড়ে আসা বুড়িমারি অভিমুখে যাওয়া আন্তনগর বুড়িমারি ট্রেনটি আর অল্প সময়ের মধ্যে দুই নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করবে এবং দুই নম্বর প্ল্যাটফর্ম হতে বগুড়া হয়ে বুড়িমারি অভিমুখে ছেড়ে যাবে। বুড়িমারি ট্রেনে বগুড়া হয়ে বুড়িমারি অভিমুখে যাত্রা করতে ইচ্ছুক তারা স্ব স্ব গন্তব্যস্থলের টিকিটগুলো টিকিট কাউন্টার থেকে সংগ্রহ করে নিয়ে।
দর্শক, জানিয়ে দিই রেলওয়ে স্টেশন অর্থাৎ এই সান্তাহার সম্পর্কে কিছু তথ্য। সান্তাহার হচ্ছে নওগাঁ এবং বগুড়া জেলার একদম বর্ডার লাইনে অবস্থিত, অর্থাৎ ওই পারটা হচ্ছে বগুড়া আর এই পারটা হচ্ছে নওগাঁ। তো যাই হোক, তারপরে পুরো রেল স্টেশনটা কিন্তু নওগাঁ জেলার মধ্যেই পড়েছে। আর এটা হচ্ছে অনেক পুরনো একটা রেলওয়ে স্টেশন। আপনারা আমার পিছনে দেখছেন যে রেলওয়ে যে পুলিশ স্টেশন, এটা কিন্তু সেই ব্রিটিশ আমলেরই। এই বিল্ডিংটার ধাঁচটা বা বিল্ডিংয়ের গঠনটা কিন্তু এখনও সেই ব্রিটিশ আমলের ইয়াটাই ধরে রেখেছে, অর্থাৎ সেই আমলের বিল্ডিংটাই এখন নতুন করে মানে ডেকোরেশন করা হয়েছে আর কি। Uh, this uh, Santahar railway junction uh, and station is the uh, most oldest railway junction and station of Bangladesh. Uh, it was stand uh, from uh, British era uh, in British India actually. It's established on uh, British period. You are see in my behind, this is the most oldest building too. This is the railway police station for security purpose in this railway junction and station.
Santahar railway station বাংলাদেশের একটি ঐতিহাসিক ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ railway junction. Santahar railway station is a historically and strategically important railway junction in Bangladesh. এটি বগুড়া জেলার আদমদীঘি উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত। It's situated at the heart of Adamdighi Upazila at Bogura district and nearby Naogaon district. এই স্টেশনটির জন্ম হয় ব্রিটিশ শাসনামলে আঠারোশো আটাত্তর সালে। The station was established during the British colonial era around eighteen seventy eight. তখন এটি ঢাকা থেকে কলকাতা রেলপথের একটি বড় সংযোগ কেন্দ্র ছিল। Back then it serve as a major connection point on the Dhaka and Kolkata railway route. Santahar থেকে বিভিন্ন দিকে রেলপথ ছড়িয়ে গেছে, লালমনিরহাট, রংপুর, খুলনা, রাজশাহী ইত্যাদি। Rail line spread out from Santahar to place like Lalmonirhat, Rangpur, Khulna and Rajshahi. এই স্টেশনটি জংশন হিসেবে পরিচিত কারণ এটি একাধিক রুটের মিলনস্থল। It's known as a junction because multiple railway routes intersect the here and উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় এই স্টেশনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Specially during the nineteen seventy one liberation war, this station played significant role. এটি সেই সময় শত্রুপক্ষের নজরে ছিল, কারণ এর মাধ্যমে উত্তরাঞ্চলে সহজে পৌঁছানো যেত। এই ট্রেনটা ম্যাক্সিমাম সময় লেট করে, তবে আজকে মনে হচ্ছে সময় মতো চলে এসেছে। যদিও বা আপনারা আমার পিছনে যে লোকোমোটিভ দেখছেন এটা কিন্তু দাঁড়িয়ে আছে। এই লোকোমোটিভটা কিন্তু জানি না কি কারণে, হয়তো কোনো মেকানিক্যাল ত্রুটির কারণে এখানে দাঁড়িয়ে থাকতে পারে। আর আমাদের যে মানে কাঙ্ক্ষিত ট্রেন, সেই ট্রেনটা কিন্তু আসতেছে। Although this Burimari Express always are lated, but today is too much fast. Uh, he is coming now.
এইটা দর্শক, এটা হচ্ছে আমার কামরা। এই যে দেখেন, ছোট্ট কামরা, দুইজন যাওয়া যায়, তবে বোধহয় আর কেউ নাই। আমি যখন টিকিট কাটলাম তখন কাউকে পেলাম না। সো তাহলে এখন যাত্রা শুরু করা যাক। দর্শক, এখন জানিয়ে দেব এই ট্রেনের ভাড়া সম্পর্কে। এই ট্রেনে আমি যেখান থেকে যাচ্ছি, অর্থাৎ সান্তাহার থেকে লালমনিরহাট পর্যন্ত স্লিপারে এখানে ভাড়া নিচ্ছে চারশত বিরানব্বই টাকা। আপনি যদি স্নিগ্ধাতে যান সেক্ষেত্রে ভাড়া নিতে পারে সম্ভবত তিনশো আশি টাকা মতো। আর নর্মাল যদি আপনি নর্মাল কোচে যান সেক্ষেত্রে মাত্র দুইশত পাঁচ টাকা। বরাবরই ট্রেন ভ্রমণ করলে আমার স্লিপার ছাড়া ভ্রমণ করতে বেসিক্যালি ভালো লাগে না, আর যে কারণে আমি স্লিপারটাই নেই। দর্শক, এই তাপানুকূল যেটা, এই তাপানুকূলের বার্থ এবং সিট এই দুইটার একটা ডিফারেন্সিয়েশন আছে। এই কোচগুলো যখন রাত্রিবেলায় যায় তখন এটা হচ্ছে বার্থ হিসেবে যায়, অর্থাৎ আমার সামনে দেখছেন এই যে এই সিটটা, এই সিটটা ফেলে দেওয়া হবে, এটা এইদিকে ফেলে দিলে কিন্তু এটা একটা বেড হয়ে যাবে। আবার এই যে দেখছেন, এই যে ফেলে দিলাম, এটা একটা বেড হয়ে গেল। দুইটা বেড, অর্থাৎ নিচে একটা ওপরে একটা, একটা আপার একটা লোয়ার। আর যখন দিনের বেলায় যাবে তখন এটা শুধুমাত্র বসার সিট হয়ে যাবে। এই সিটে এই যে আপনারা দেখছেন এখানে এই সিটটাতে মোট তিনজন বসে যাবে। এই হচ্ছে ফান্ডা।
এখন বাজছে সাতটা, প্রায় তিন ঘন্টার মতো একটা ভালো ঘুম হয়েছে। পৌঁছে গেছি লালমনিরহাটে, এখন নামবো, নামার সময় আর কি। তো আমি বলবো যে জার্নি সম্পর্কে সত্যি খুব কমফোর্টেবল ছিল জার্নি। আর স্লিপার কোচে তো মানে ভ্রমণের কোনো তুলনায় হয় না। এখন আমি নামবো লালমনিরহাট রেল স্টেশনে। লালমনিরহাট পৌঁছে গেছি। আমার গন্তব্য ছিল আজকে লালমনিরহাট। ইনশাল্লাহ আগামী ব্লগে লালমনিরহাটের অন্য কোনো জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন তাহলে এখন ট্রেন থেকে নামি।
Dear guys, finally I have reached my destination in Lalmonirhat station. I will finish my video from there, and you are always welcome to my channel B R Masud Vlog. I am uh, try to my level best from myself to understood you. For that I have used the English language and Bengali both.
হয়ে যাওয়ার।